সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যপক্ষের এবারের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। আপনারা বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানাকে প্রায় সবাই চেনেন। তার জ্বালাময়ী বক্তৃতা আপনারা সবাই শুনেছেন। অনর্গল এই ধরনের যুক্তি দিয়ে কথা বলার সক্ষমতা বাংলাদেশে অতীতে কারোর মধ্যে আমরা দেখেছি বলে মনে পড়ে না। ভবিষ্যতেও কাউকে এরকম পাবো কিনা জানি না। সেই রুমিন ফারহানা মাঝে মধ্যে একটি কথা বলেন, সরকার আওলায় গেছে। তো সম্প্রতি রুমিন ফারহানার একটি কথা শুনেও আমার মনে হয়েছে রুমিন ফারহানাও যেন এবার আওলাইয়া গেছে। কেন এ কথা বলছি, আসুন একটু শুনে আসছি কি বলছেন তিনি এবং কেন বলছি রুমিন ফারহানাও আওলাইয়া গেছে। চলুন শুনে আসা যাক।
একটা নতুন রাজনৈতিক দল কিছুদিন আগে আত্মপ্রকাশ করেছে। তারা বলা শুরু করলো এই অভ্যুত্থান নাকি 36 দিনেই হয়ে গেছে। শেখ হাসিনা নাকি 36 দিনের অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা কি ঠিক?
রুমিন ফারহানা এখানে যে কথাটি বলেছেন ঠিক একই ধরনের কথা আমরা শুনেছি আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকেও।
এমনভাবে বিকৃত ইতিহাস তৈরি করা হলো যে কোন এক মেজর এক বাঁশির ফু দিল আর অমনি যুদ্ধ হয়ে গেল আর দেশ স্বাধীন হয়ে গেল। এরকম বিকৃত ইতিহাস। অথচ সে নিজেই চাকরি করতো বাংলাদেশ সরকারের অধীনে, 400 টাকা বেতন পেত। বঙ্গবন্ধুর নাম মুছে গেছে, মুছে ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু আসলে সত্যকে কখনো কেউ মুছে ফেলতে পারে না।
সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন রুমিন ফারহানা ঠিক যে টোনে কথা বলেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রীও সেই একই টোনে কথা বলেছেন। রুমিন ফারহানার যে নেতা তারেক রহমান যুক্তি তথ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে কিভাবে মিথ্যে প্রমাণ করেছেন, আসুন সেরকম একটি ভিডিও আমরা দেখে আসি।
এই বইটির 8 নম্বর পেজে আপনারা দেখতে পাবেন যে 26শে মার্চ 1971 সালের একটি পত্রিকার ছবি দেওয়া আছে, পত্রিকার ফ্রন্ট পেজের একটি ফটো দেওয়া আছে, দেখেছেন কি? জি। এই পত্রিকাটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি ফেমাস পত্রিকা ইত্তেফাক। ইত্তেফাকে হেডলাইন হচ্ছে এ গণহত্যা বন্ধ করো, এবং একটি ডেটের কথা উল্লেখ করা আছে, সেই ডেটে শেখ মুজিব সমগ্র বাংলাদেশে হরতাল আহ্বান করেছে। ডেটটি কত? 27 মার্চ। 27 মার্চে শেখ মুজিব যদি হরতালি আহ্বান করে, তাহলে কিভাবে সে নিজের দেশে নিজেই আবার হরতাল ডিক্লেয়ার করলো? এটি কি কখনো সম্ভব হতে পারে? এটি কখনো সম্ভব নয়। এই যে একটা ভিডিও হবে, দয়া করে মন দিয়ে দেখবেন।
স্যার, আপনি যদি শেষ একটু যদি বলেন যে আমি আপনার বইতে যতটুকু পড়েছি যে একটি ফোন আসার অপেক্ষা ছিল, সেই ফোন আর আসেনি, এখন কি বলবেন সেটা কি ফোন এখন বলা যায় কিনা তার?
না, কারেক্ট, সারাদিন আর আসেনি। 25 তারিখে যে, হ্যাঁ 25 তারিখে তো সামনে আমরা বলেছিল যে কালকে, যখন আমি বললাম কালকে সকালে আমরা বসি, পীরজাদা বলেছে না আমরা ডক্টর কামালের সঙ্গে ফোন করে ফিক্স করে নেবো ব্যাপার, সেই ফোনটা আর আসেনি।
আচ্ছা, মানে এটা পীরজাদার ফোন।
পীরজাদা ফোন করবে, সে মিলিটারি সেক্রেটারি ছিল এবং ওই তিনজন ওদের প্রতিনিধি যে আমাদের সঙ্গে আলোচনায় বসতো উনি একজন ছিল।
আচ্ছা
তো ওই ফোন কলটা আর আসেনি। আমি শেষ দেখা যখন বঙ্গবন্ধুর সঙ্গে করতে যাই ওনার বাসভবনে, উনি কি টেলিফোন কল এসছে না? বললাম দেখেন এই তো আমি 8টা 8:30 পর্যন্ত অপেক্ষা করেছি, আসে নাই। আমার বাড়ি থেকে বেরোতেও দেরি হয়েছে, কেন আমাদের ছিল যে 7টার মধ্যে বেরিয়ে আমরা ওল্ড টাউনে যেয়ে থাকবো আর কি।
আচ্ছা, সেটা পীরজাদার ফোন, মানে তখনই বুঝতে পেরেছেন যে আলোচনাটা আর হচ্ছে।
তো সেটা পীরজাদার ফোন আর হচ্ছে না।
আমি দৃঢ়ভাবে বিশ্বাসী যে অতি নিকট ভবিষ্যতেই আওয়ামী লীগ নামক দলটির সর্বস্তরের নেতাকর্মীরাও স্বীকার করতে বাধ্য হবেন এবং স্বীকার করে নিবে তারা যে শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেয়নি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা রুমিন ফারহানার কাছ থেকে যে ধরনের বক্তব্য শুনেছি কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকেও যে ধরনের বক্তব্য শুনেছি, তার সাথে খুব একটা তথ্যোপাত্ত উপস্থাপিত হয়েছে বলে আমরা দেখিনি। কিন্তু রুমিন ফারহানার যে নেতা, তিনি যে দাবি করেছেন বা তিনি যে বক্তব্য রেখেছেন তার পেছনে যথেষ্ট তথ্য উপাত্ত কিন্তু তিনি উপস্থাপন করেছেন। একইভাবে রুমিন ফারহানা যে দাবিটি করেছেন সেই প্রসঙ্গে তারই দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কি বলেছিলেন, আসুন সেটা একবার শুনে আসি।
বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে।
আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে, যাদের চোখ চলে গেছে, যাদের পা চলে গেছে, আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি। আর পাশাপাশি আমি এটুকু বলতে চাই, সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে, এটা আমাদেরকে, এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা চলে যাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানার যে রাজনৈতিক দল, সেই বিএনপির তারেক রহমানের বক্তব্যে।
গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন। এই ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে, দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশকে কেউ কখনো পরাজিত করতে পারে না, পারবে না। প্রিয় দেশবাসী, বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্তে আমি আজ সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, এই গণবিপ্লবে যারা তাদের প্রিয় সন্তানকে হারিয়েছেন। 2024 সালের 5ই আগস্ট প্রিয় বাংলাদেশ আরেকটি বিজয় দেখেছে। জনতার ঐতিহাসিক বিপ্লব সফল করতে গিয়ে অসংখ্য ছাত্র জনতা আহত হয়েছেন। বাসায়, হাসপাতালে কিংবা ক্লিনিকে চিকিৎসাধীন যন্ত্রণাবিদ্ধ সময়ে সমস্ত ভালোবাসা নিয়ে আপনাদের পাশে আজ সারা বাংলাদেশ। 52, 71 কিংবা 90 এর মতন ছাত্র জনতা আবারও একটি বিজয়ের ইতিহাস রচনা করেছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিএনপি নেত্রী রুমিন ফারহানা যে কথাটি বলেছেন বা যে দাবিটি করেছেন, সেই দাবির সাথে তার দলের নেতৃবৃন্দের ঐকমত্য নেই, তারাই একমত পোষণ করছেন না। তাহলে আপনারাই বলুন, রুমিন ফারহানা কি আউলিয়ে যাননি? নাহলে কেন তার মুখে আজ আওয়ামী বয়ান, যে বয়ানের বিরুদ্ধে দিনের পর দিন তারা প্রতিবাদ করেছেন, যে বয়ানকে তারা মিথ্যা বলেছেন, ঠিক একই ধরনের বয়ান যদি রুমিন ফারহানা দিতে পারেন, তাহলে তো আমরা ধরেই নিতে পারি যে কোনো কারণেই হোক তার মাথাও আওলাইয়া গেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।